তো আমাদের ইউটিউব সংগঠনটার আজকে প্রথমে আলোচনা সভা বা কাগজপত্র নেওয়ার জন্য ডেকেছিলাম, ওই খান দশেক জনের মতো এসছে প্রথম। তো তার উকিলের সঙ্গে কথা বলেছি, কালকে এই কাগজগুলো জমা পড়েছে, আমার এইগুলো জমা পড়ে নিলেই হবে, এগুলো আমি পেয়ে গেছি। কালকে আমি উকিলের কাছে জমা দিয়ে দেবো। এনজিও লাইসেন্সটা খুব তাড়াতাড়ি বার হয়ে যাবে। যখন লাইসেন্স বার হয়ে যাবে তখন একটা বড় মিটিং ডাকবো, সেখানে কিন্তু সবাইকে আসতে হবে। তো আজকে এই ছোট্ট একটা মিটিং বলতে পারবো না, কাগজপত্র জমা নিলাম, এগুলো আমি জমা দেবো। সবাই এসছে বিভিন্ন জায়গা থেকে, দশ বারো জন, আর অনেকে আসতে পারে, তাদেরকে বলে পরে নেক্সট টাইমে আগে আমরা কাগজটা বার করি, তারপর আমরা মিটিংয়ে ডেট করবো। আর গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে আলোচনা হবে এই নিয়ে। আর শুরুটা এখান থেকে হয়, যে কোনো আন্দোলন বা মিটিং জানবেন ছোট্ট থেকে শুরু হয়। এই অল্প লোক এসছে বলে আপনার কোনো মনে ভাঙবেন না, ঠিক আছে? আজকে দশজন এসছে, কালকে দশ হাজার আসবে আস্তে আস্তে। তো আমাদের যেটা মানে উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা আগে প্রথম এনজিও, যে ইউটিউব এনজিও লাইসেন্সটা আমরা বার করি। আর বার করার জন্যে আমার দশজন দরকার ছিল, দশজন আমরা পেয়ে গেছি। এই দশটা কাগজ আমি জমা দেবো কালকে। জমা দিলে মোটামুটি দিন পনেরো কুড়ি দিনের মধ্যে হয়ে যাবে। তারপর এদের ব্যাচগুলো আমি তৈরি করবো এবং গেঞ্জিগুলো তৈরি করবো। আগে এদেরগুলো পাবে সবাই, তারপর অন্যজনরা পাবে। তারপর নেক্সট মিটিংয়েও আপনারা কাগজ জমা দেবেন, তারপর আপনাদেরগুলো হবে। আগে এই কটাগুলো আমি দিয়ে দেবো আগে, ঠিক আছে? তো এই পর্যন্তই। বলো বিকাশ, কিছু বলো।
তো আমরা এসেছি আরামবাগ থেকে, আমি আরামবাগ থেকে এসেছি, ভাই বর্ধমান থেকে এসেছে, অনেক দূর থেকে এসেছি। তো দাদা যে সিদ্ধান্তটা নিয়েছে সেটাই আমরা মেনে নিচ্ছি।
হুম।
পরবর্তীকালে দাদাই আবার সিদ্ধান্ত নেবে। তো ঠিক আছে, বলো তুমি বলো এবারে।
একদম যাদের যাদের এই লাইনে থাকার ইচ্ছা আছে বা যারা আগামী আগামী দিনে ভিডিও করতে চাও, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগদান দেবে এবং আমাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ।
হ্যাঁ, আমি কই কৈচর পূর্ব বর্ধমান থেকে এসেছি। যারা আমাদের এখানে মিটিংয়ে অ্যাটেন্ড করতে চাও, পরের মিটিংয়ে তারা অ্যাটেন্ড করে নেবে। আর এই ইউটিউবে লাইনে কাজ করতে চাইলে অবশ্যই ইয়ে করবে। আমাদের কবিরদা কথা বলেছে, কবিরদা আমাদের মেন, বাকি কথা কবিরদা পরে আবার সব কিছু জানিয়ে দেবে ডিটেলসটা।
তো চিন্তা করবেন না, হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে। আর নিয়ম কানুন এখন কিচ্ছু করবো না, কারণ আমরা আগে কাগজ বার করবো। আমরা মানে অবধের মতো কাজ করবো না। কাগজ হাতে পেয়ে তারপর সকল সকলকে নিয়ে আমরা নিয়মকানুন, নিয়ম শৃঙ্খলা, ইউটিউবে কীভাবে চলতে হবে, কীভাবে কী করবো, টোটাল আপনাদের সকলের মতামত নিয়ে এটা করবো। আর নেক্সট টাইমে সবাই আসবেন, ঠিক আছে? ভালো থাকবেন। আর অবশ্যই আজকে হোয়াটসঅ্যাপে আর বাকিরা সব জয়েন হয়ে যাবেন, অবশ্যই জয়েন হয়ে যাবেন।
আর নেক্সট মিটিংয়ে সবাইকে আসার জন্য অনুরোধ করছি যেন সবাই আসে, কেন সবাই থাকলে মিটিংটা ভালো হয়।
হুম, অবশ্যই।
ঠিক আছে।
হুম, ঠিক আছে, অফ করে দাও। ভাই বলতে নাকি
তো মিটিংয়ে সব আলোচনা হয়েছে, এখন খাওয়া দাওয়া হবে।
এই কেউ ঠান্ডা পানি খাবে নাকি?
দেখতেই পাচ্ছ সবার একটা করে বিরিয়ানি, যারা আসেনি তারা কিন্তু মিস করবে।
আচ্ছা।
তো এক প্লেট করে বিরিয়ানি আর আছে থামস আপ। তো চলো আমরা খাওয়া দাওয়া করবো।
পূর্ব মেদিনীপুরে কে ভাই বলছিলে ভাই নিয়ে যাও, তোমার জন্য এটা স্পেশাল। আমি বর্ধমান থেকে, আমি বর্ধমান থেকে রমেশ রেকর্ডিং বলছি ভাই, নিয়ে যাও এটা।
আর শুভদীপ যে বলছিল যারা বিরিয়ানি করবে না পোলট্রি করবে তাকে একটা দিয়ে দাও। আচ্ছা করে দিচ্ছি, চালু করে দিচ্ছি, সবাইকে দিয়ে দাও।
তো বন্ধুরা মিটিং কমপ্লিট হয়ে গেল আপাতত। তো এবার খাওয়া দাওয়া করে নেবো, আমরা সব খেতে বসে পড়েছি এবার।
যারা আসেনি মিস করলে।
তো এবার খাওয়া দাওয়া শুরু হবে। চলো বন্ধুরা, বলে দিলো নাকি কমেন্ট অমুক কমেন্ট অফ করতে বললো?
কমেন্টটা আমি বলেছি, পারলে ওরা কারো কিছু করার ক্ষমতা নেই।